দর্শক, আসসালামু আলাইকুম। এই লোকেশনটা হইছে বরিশাল তালতলী কাটা চামচ পার্ক। এখানে বাঙ্গলের পার সবাই ঘুরতে আসবেন, এখানে আনন্দ মজা করতে পারবেন। দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। দর্শক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবসময় আপনাদের পাশে মোরে ছায়া দিয়া রাখবেন। দর্শক, দেখবেন। দর্শক, আজকে ছিল ভিডিও তালতলি বরিশাল কাটাচামচ পার্কের, এখানে মাঙ্গলের পার্ক। কেমন হয়েছে জানাইবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবসময় পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও যেন দেখাই।